শাকিব খানকে নিয়ে জানা গেল নতুন তথ্য। শাকিব খান ছিলেন অবৈধ সম্পর্কে লিপ্ত। মুনিয়ার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন শাকিব খান। এ নিয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন Jamuna News BD র পর্দায়। দর্শক, ভিডিওটি পুরো দেখার আবেদন করছি, কারণ ভিডিওটি মিস করলেই মিস হয়ে যাবে অনেক খবর। শোনা যাচ্ছে মুনিয়ার সাথে ছিল শাকিব খানের অবৈধ সম্পর্ক। মুনিয়ার গুলশান দুয়ের ফ্ল্যাটে প্রায় যাওয়া আসা করতেন শাকিব খান। শাকিব খানকে প্রায় আমন্ত্রণ জানাতেন মুনিয়া। তা নিয়ে একটি ভিডিও আগেই ভাইরাল হয়েছে, তবে এ নিয়ে নতুন করে আবার জানা যাচ্ছে খবর। কি জানা যাচ্ছে তা জানতে চোখ রাখুন আমাদের ভিডিওতে। শোনা যাচ্ছে মুনিয়া প্রায় শাকিব খানকে নিজের বাসায় আমন্ত্রণ করে খাওয়াতেন। তবে আসলেই কি সেখানে খাওয়া দাওয়া চলতো নাকি চলতো অন্য কিছু? বন্ধ দরজার ভিতর কি চলতো তা জানার জন্য অনেক অনুসন্ধান আমরা চালাই। অনুসন্ধানে জানা যায় শাকিব খান মুনিয়ার সাথে চালাচ্ছিলেন অনেক অবৈধ সম্পর্ক। তাদের মধ্যে চলছিল অন্তরঙ্গ মুহূর্ত। সেসব অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও আমাদের কাছে আছে, তবে কিছু কারণে সেগুলো আমরা এখানে উপস্থাপন করতে পারছি না। আরও জানা যাচ্ছে তৌহিদ আফ্রিদি প্রায় শাকিব খানকে বলতেন, তুমি যেও না মুনিয়ার বাসায়, মুনিয়া শুধু আমারই। তবে আসল কাহিনী হচ্ছে শাকিব খান তৌহিদ আফ্রিদির কথা না শুনেই চলে যেতেন মুনিয়ার বাসায়। তাকে আরও মানা করা হয়েছিল bashundhara র এমডি সায়েম সোবহান আনভীরের তরফ থেকে। তবে তিনি সায়েম সোবহান আনভীরকে জানান, আমি কখনোই ছাড়বো না মুনিয়াকে, মুনিয়াকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, তার সঙ্গে আমি কাটিয়েছি অনেক অন্তরঙ্গ মুহূর্ত, তা আমি কখনোই ভুলতে পারবো না, আর তাই মুনিয়াকে আমি কখনোই ছাড়তে পারবো না। জানা যাচ্ছে মুনিয়ার সুইসাইডের পিছনে ছিলেন শাকিব খানও। শাকিব খানকে এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে তিনি শাকিব খানকে নিয়ে পাবলিকের মাঝখানে এসে তাদের সম্পর্কের কথা জানান দিতে চেয়েছিলেন। তবে শাকিব খান সেটি কখনোই চাননি, আর তার কারণেই চাপ দেওয়া হচ্ছিল মুনিয়াকে। জানা যাচ্ছে মুনিয়ার আত্মহত্যার পিছনে শুধু যে সায়েম সোবহান আনভীর দায়ী তা কিন্তু নয়, দায়ী ছিলেন শাকিব খানও। তবে এই নিয়ে আরও অনেক তথ্য জানতে চোখ রাখুন Jamuna News BD র পর্দায়।